নাকি কোন কোরআন হাদিসে আপনি পায়খানা করে আপনারে পানি নিতেই হবে, ঢিলা কুলুপ নিতেই হবে বাধ্যতামূলক বলছে নাকি? বলছে কোথায় আছে নাকি? নিতেই হবে, নাইলে পাপ হবে, জাহান্নামে যাবে। মানে কোথায় আছে আমাকে একটু বলবেন?
হাদিস অস্বীকার করার যে প্রচেষ্টা, যে যে উদ্দেশ্যে করুক না কেন, এই প্রচেষ্টা হলো দ্বীন অস্বীকার করার প্রচেষ্টা।
আপনি পাশায় মাটি মাখাবেন, না মাখলে ওইভাবেই চলে আসবেন কেন? আপনাকে কি বলছে নাকি কোন কোরআন হাদিসে আপনি পায়খানা করে আপনারে পানি নিতেই হবে, ঢিলা কুলুপ নিতেই হবে বাধ্যতামূলক বলছে নাকি? বলছে কোথায় আছে নাকি? নিতেই হবে, নাইলে পাপ হবে, জাহান্নামে যাবে। মানে কোথায় আছে আমাকে একটু বলবেন? আপনার কথার ব্যালেন্স আছে বলেন তো শফিউল আলম ভাই? আপনি হতে পারেন নিজে এসে বলেন আমি ভার্সিটিতে পড়ছি, আপনার কথার ব্যালেন্স আছে? যৌক্তিকতা চাইছেন না? আপনি যখন টয়লেট, আমি এখন বলবোই, অডিয়েন্স না থাকলে না থাকুক, অডিয়েন্স না থাকলে আমি তাও বলে যাবো, পরে শুনবে, পরে এসে শুনবে।
আপনার কথা নেওয়ার মতো সময় এখন অডিয়েন্সে অডিয়েন্সে একজনও নাই ভাই, অডিয়েন্সে একজনও নাই, না বললে না আমাকেই বলা লাগে।
আমি গেলাম টয়লেটে, টয়লেটে গিয়ে আমি মসজিদ পবিত্র জায়গায় ঢুকবো বা বিছানায় শোবো, কথা বলেন, আমার পাছা দিয়ে তো শোবো না, পাছার ফুটা তো ওই মসজিদে লাগাই ডলবো না, আমি হাত পাও লাগাবো, আমার খোলা অংশগুলো লাগাবো, মুখমণ্ডল লাগাবো, আমি সেইগুলোই ধৌত করবো, আমার পাছা ধোবো না।
ও,
বাংলা কথা, আমি পাছা ধোবো না। আপনার যদি না পোষায় আপনি ধুয়ে আপনি ওই পাছা দিয়ে নামাজ পড়েন। সোজা বুঝছেন?
সুন্দর বলছেন।
বুঝছেন এই যৌক্তিকতা আপনাদের কথাবার্তা হয় না, আপনাদের দীর্ঘ সময় তো ইসলাম
কেয়া কসমেটিক্স এর পক্ষ থেকে, ভাই, কেয়া কসমেটিক্স এর পক্ষ থেকে আপনার একটা পরিবেশ বান্ধব গাছ উপহার দেওয়া হলো।
কেয়া কসমেটিক্স না, শোনেন, আপনাদের সাথে কখনোই আমার কোনো, আপনারা বিভিন্ন এরশাদ খগেন আছে সেখানে আসে আপনাদের, আপনারা তাদের, তার বস, তার কাছ থেকে যে শিষ্যরা কি শিখতে পারে, কোন ভাবে অ্যান্সার দেয় তা আমার জানা আছে। আর একজন আসছে এক্স নাস্তিক, আপনাদের লাইভে না আসলেও কিছু হবে না, আব্দুল লতিফ নাকি এক্স নাস্তিক ছিল, এমন ভাবে মিষ্টি ভাষায় অভদ্রভাবে কথা বলে, স্টেজে কেউ আসে না। আর আপনি এটা আর একটা ভাদা মাছ উল্টেই খাইতে পারেন না, বুঝছেন?